আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকেও পুনরায় যাচ্ছি দোকানে। উদ্দেশ্য হচ্ছে সবজি কেনা, সবজি আনা। তো আজকে কি কি আসছে বাকালায় দেখব যে কি কি আনা যায়। তো যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছি। তো আজকে কি কি কিনবো সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দেখাবো বাকালায় কি কি রয়েছে আজকে, কি কি সবজি আসছে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো গাইস, দোকানে আসছি এখন, তো আপনাদের একটু দেখাই কি কি আসছে আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন চাল কুমড়ো, আজকে চাল কুমড়ো আসছে। এছাড়া রয়েছে প্রতিদিনকার মতো লাউ, কদু, যেগুলো সবসময় থাকে। তো এখানে এছাড়া আসছে করলা, বড় বড় করলা। এছাড়া আসছে মরিচ। এছাড়া আর কিছু দেখতেছি না। আর টমেটোর কার্টুন রয়েছে, টমেটো সব সময়ের মতো থাকে। এছাড়া ফ্রিজে আর কি কি রয়েছে সেগুলো একটু দেখাই আপনাদের। ফ্রিজে তো শশা থাকে সবসময়, শশা রয়েছে। তো আজকে যা যা নিব সেগুলো হচ্ছে শশা নিব কিছু, আজকে গাজর নিচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন গাজর এবং রয়েছে শশা, গাজর এবং শশা নিচ্ছি। এছাড়া নিব হচ্ছে লাউ। তো এখানে লাউ নিচ্ছি এখন। গাইস, টমেটো নিচ্ছি, টমেটো, ফ্রেশ টমেটো আজকে আসছে। গাইস, আজকে পেপসি নিচ্ছি, বড় একটা পেপসি। তো উদ্দেশ্য হচ্ছে কয়েকজন মিলে খাওয়া। পেপসি বড়টা তো আর একলা খাওয়া যাবে না, তো এর জন্য তিন চারজন মিলে খাওয়া হবে আজকে। তো পেপসি নিচ্ছি বড়টা। ডিম নিচ্ছি আজকে, ডিম। তো এখানে দেখতে পাচ্ছেন কার্টুনে ডিম, তো এরকমভাবেই কার্টুনে আসে এই ডিমগুলা। তো গাইস, আমার বাজার করা শেষ, এখন যাচ্ছি পুনরায় রুমে। তো আজকে বেশ অনেক কিছু বাজার করলাম, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সামান নিয়েছি আজকে। তো এর মধ্যে রয়েছে পেপসি, ডিম, লাউ এবং রয়েছে মরিচ, শসা, টমেটো, এছাড়া আরও অন্যান্য কিছু জিনিস রয়েছে। তো এগুলো আজকে বাজার করলাম। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।